رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, لا يشربن ناس من أمتي الخمر يسمونها بغير اسمها। আমার উম্মতের একদল মদ পান করবে, মদের নাম অন্য নাম দিবে, ওই নাম অন্য নাম দিয়ে তারা মাদক সেবন করবে। কোন নেশা জাতীয় দ্রব্যের নাম হবে গাঁজা, কোনটার নাম হবে ইয়াবা, কোনটার নাম হবে হিরোইন, কোনটার নাম হবে ফেন্সিডিল, কোনটার নাম হবে আফিম, কোনটার নাম হবে শ্যাম্পেন, কোনটার নাম কানাডা ড্রাই, কোনটার নাম মাস্তুদ। নবী বলেন, আমার উম্মতের একদল মদ পান করবে, মদের নাম বিভিন্ন নাম দিয়ে তারা মাদক সেবন করবে। يعزف على رؤوسهم بالقينات والمغنيات। তারা যখন মদ পান করবে, মদ টানতে থাকবে, আর তাদের সামনে গান বাজনা চলবে, তালে তালে নর্তকী নায়িকা গায়িকারা নাচানাচি করবে। একদিক দিয়ে মদ পান চলবে, অন্য দিক দিয়ে নাচানাচি হবে, গায়িকারা গান গাবে, নায়িকারা নাচতে থাকবে। রসুল বলছে এটা হবে, কবে হবে এটা? আর কয়দিন পরে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, يخسف الله بهم الأرض, আল্লাহ তাদেরকে চাইলে জমিনের নিচে ধসিয়ে দিবেন। কোথায় ধসিয়ে দিবেন? তুরস্কে জমিনের নিচে ধসাইছে। আল্লাহ শিক্ষা দিতেছে, দেখো, অপরাধ যদি বাড়ে, আমি তোমাদেরকে জমিনের নিচে ধসিয়ে দেওয়া আমার জন্য কোনো ব্যাপার না। মাত্র 45 সেকেন্ডের খেলা একটা দেখাই দিচ্ছে। ويجعل منهم القردة والخنازير। তাদের কাউরে আল্লাহ শুকর বানায় দিবে, কাউরে আল্লাহ বানর বানায় দিবে, কাউকে শুকর বানায় দিবে।